নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। এই প্রচণ্ড বৃষ্টিতে আমরা অনেক কয়টা বিয়ে বাড়ির ইনভাইট কিন্তু মিস করে গেছি একমাত্র এই বৃষ্টির জন্য। তো যাই হোক, এই বৃষ্টিতে ঘর থেকে যখন একদম বেরোতে পারছিলাম না, যেই একটু রোদ্রের দেখা দিল, আমরা আর দেরি করিনি। মা ছেলে সবাই মিলে আমার বাপের বাড়িতে গিয়েছিলাম। তো ওখানকারই পাশে আমাদের একদম বাপের বাড়ির একদম মানে বাপের বাড়ি থেকে 10 মিনিটের দূর আর কি, রাজলক্ষ্মী রেস্টুরেন্ট কাম বার একটা ধাবাতে আমরা ওখানে গেলাম। এটা আগে ছিল ধাবা, আমরা যখন ছোট ছিলাম, এখন এটা রেস্টুরেন্ট কাম বার হয়ে গেছে। তো আমরা এখানে এসে সোজা ফ্যামিলিরা যেখানে বসে সেখানে চলে গেলাম, যেহেতু ফ্যামিলি নিয়ে গেছি। যাওয়ার পর ওখানকার বিলটা দেখছিলাম, তো এখানে ভালো ভালো আইটেমের এখন দাম প্রচুর বেড়ে গেছে। হ্যাঁ, তো অবশ্য ফুড কোয়ালিটিও অনেক চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমরা প্রথমে এসে আমরা ফুড অর্ডার করে দিলাম। অর্ডার করার পরে আমি পুরো জায়গাটা ঘুরে দেখছিলাম, আর ছেলে কি বলে শোনো।
খেতে এসেছি।
লাঞ্চ করতে এসেছি বলতে হয়।
লাঞ্চ?
হ্যাঁ।
এটা কি মা?
লাঞ্চ মানে দুপুরের খাবার।
দুপুরে। এটা কি মা, ফ্যান দাও।
এরকম করে আমরা প্রায় 5-10 মিনিট ওয়েট করার পরে চলে আসলো প্রথমের অর্ডারটা। এটা ছিল চিকেন পাকোড়া। তো ফার্স্ট আমরা চিকেন পকোড়াটা ট্রাই করি। তো এখানে আমরা এক প্লেট চিকেন পকোড়া অর্ডার করেছিলাম, তো যেটার বিল উঠেছিল প্রায় 90 টাকা। তো এই চিকেন পকোড়াটা আমরা প্রথমে অর্ডার করার সময় যতটা ভয় পাচ্ছিলাম, যতই হোক মিডল ক্লাস ফ্যামিলি ভাই, তো অর্ডার করার সময় যতটা ভয় হচ্ছিল, অর্ডার করার পরে সেই ভয়টা চলে গেল যখন আমরা চিকেনটা মুখে দিলাম। তো দেন আমাদের নেক্সট অর্ডার চলে আসে। নেক্সট আমরা অর্ডার করেছিলাম পোলাও আর ছিল চিকেন কষা। তো এই ছিল আজকের আমাদের অর্ডার। আর এগুলোর অর্ডারই আমাদের মানে কি বলি, এগুলো বিল পেমেন্ট করাই আমাদের জন্য খুব চাপের হয়ে যাবে, যেটা সত্যি কথা। তো তারপরে যাই হোক, সব কিছু ভুলে, তো যখন সারাটা জীবন তুমি কাজ করবে, একটা দিন নয় বাচ্চার খুশির জন্য এই সমস্ত বিল টিল সব কিছু নাই ভেবে লাইফটাকে এনজয় করতে যখন এসেছি, একটু এনজয় করো। তো আজকের এই সত্যি কথা বলতে আজকের আমাদের সারাদিন বৃষ্টির পরে যে 1 ঘন্টা আমরা কাটিয়েছিলাম, সত্যিই খুব মজা করে কাটিয়েছি। এখানে আমাদের খাওয়া দাওয়া করতে করতে প্রায় 1 ঘন্টা হয়েছিল। তো আমি এখানে হাত দিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি। যতই হোক বাঙালি মানুষ ভাই, হাত দিয়ে না খেলে কি শান্তি হয়, তোমরাই বলো। তো আমি এদিকে খাচ্ছিলাম, এদিকে ছেলেও একা একা একটু ট্রাই করছিল খাওয়ার, তারপরে অবশ্য আমি ওকে খাইয়ে দিই। আর এদিকে চিকেন পকোড়ার প্লেট দেখেছো, একবারে ফাঁকা। তো যাই হোক, খাওয়া দাওয়া সব করে বিল টিল পেমেন্ট করে আমরা চলে গেলাম আমাদের বাড়ির একদম পাশে তোরসা নদী দেখতে, কারণ নদীতে এখন প্রচুর জল, তো দেখতে কিন্তু বেশ লাগে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই দেখছিলাম, নদীর স্রোত, জল এগুলোই দেখছিলাম। আর এদিকে দেওরের সাথেও কথা টথা বলছিলাম। অ্যাকচুয়ালি আজকে যে রেস্টুরেন্টে ঘুরতে যাওয়া, এটা হচ্ছে ওর অনারে, ওর জন্যই গিয়েছি সবাই মিলে। ওকে একটু জাস্ট দেখালাম আমাদের এখানে কি আছে নেই। তারপরে বসে সামান্য খানিকটা আড্ডা, আর তারপরেই ব্লগটা শেষ। আর ওই যে বললাম না নদীতে জল জমেছে অনেকটা, দেখো কি ভালো লাগছে না? যারা ঘুরতে চাও চলে এসো।